পারধুনট ক্রিকেট একাদশ। ধন্যবাদ না দিলে নয় আজকের সম্মানিত দর্শক বৃন্দদের জন্য এই শীতকে উপেক্ষা করে আজকের এই দুর্দান্ত ক্রিকেট ম্যাচে আপনাদের আগমন সত্যি প্রশংসার দাবি রাখে।
শীতের সময়গুলোতে শহরের সাথে পাল্লা দিয়ে গ্রামগুলোতেও ব্যাডমিন্টন এবং শর্টপিচ ক্রিকেট টূর্নামেন্ট দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। তাই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের পারুলকান্দি গ্রামে যুব সমাজের উদ্যোগে এক শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে দেখাবো আপনাদের সেই খেলা। তার আগে জেনে নিব সেই যুব সমাজের কাছ থেকে কেন এই খেলার আয়োজন করা হলো।
আমরা পারুলকান্দি যুব সমাজের উদ্যোগে বরাবরই আমাদের গ্রামে আমরা ক্রিকেট এবং ফুটবল খেলার আয়োজন করে থাকি, মাদক মুক্ত সমাজ গড়ার প্রত্যয় নিয়ে এবং পুরো বিশ্বের সাথে তাল মিলিয়ে যুব সমাজকে ক্রীড়াঙ্গনে মনোনিবেশ করার জন্যই আমাদের এই আয়োজন করা হয়ে থাকে। যার অন্যতম ছিল আমাদের ফুটবল খেলার আয়োজন। আমরা একটি ফুটবল খেলা ইতিমধ্যে ফাইনাল পর্যন্ত নিয়ে গেছি, সেটার ফাইনালটা আমরা অচিরেই তুলব এবং এই বর্ণিল আতশবাজির মাধ্যমে আজকের এই ক্রিকেট ম্যাচের আয়োজন আমাদের করা হয়েছে। এই আয়োজনে একদম মাঠ থেকে কাজ করেছেন আমাদের সাগর এবং আশিক, ভাস্তে সোহেল সহ আরও যুব সমাজের অনেক ছেলেপেলে। তাদের মধ্যে থেকে আমি সোহেলকে দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন, এর ইতিপূর্বে আমরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছিলাম নাইটের, অত্যন্ত ভালো এবং সাড়া পেয়েছিলাম এবং সবাই অত্যন্ত উৎসাহ দিয়েছিল এবং আমাদের যুব সমাজ সেখান থেকে অনেক ভালো একটা বেনিফিট পেয়ে আজকের এই সুন্দর একটা আয়োজন আপনাদের সামনে উপভোগ করছেন। সেই সাথে আমাদের এর মেন উদ্দেশ্য আমাদের প্রবাসী ভাইরা যারা আছে তারা আমাদেরকে পেছন থেকে অনেকে হেল্প করছে এবং আমাদেরকে সাহায্য দিয়েছেন।
উদ্যোক্তা চালু।
সেই সাথে আমাদের এলাকার মুরব্বীরা তারা অনেক ভালো সাপোর্ট করছেন, যার কারণে আপনারা এই সুন্দর খেলাটাই উপস্থাপন করতে পারছে আপনাদের মাঝে। শর্ট পিচের আপনার মূল লক্ষ্য হচ্ছে ছেলেপেলেরা যারা আছে আমাদের সাথেকার আমাদের ছোটরা যারা আছে তারা খেলা থেকে দূরে সরে যাচ্ছে, এই জন্য আমরা ব্যতিক্রম একটা আয়োজন করে তাদেরকে মানে মাদক থেকে অন্য অন্য মানে আপনার ডিভাইস গেম থেকে বের করে এনে খেলার প্রতি আগ্রহ করতে একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত করেছি।
দলীয় রান 66, 7 উইকেটের বিনিময়ে। মিজান বরাবরই শর্ট পিচে সে কিছুটা এলোমেলো ব্যাটিং করে থাকে, যার কারণে দলে অনেক সময় ভালো অবদান রেখে থাকেন এই মিজান। দেখা যাক আজকের এই দলের বিপর্যয়ে তিনি কতটুকু অবদান রাখতে পারেন। 101 রানের টার্গেটে ব্যাট করছে পারধুনট ক্রিকেট একাদশ। আর একটি চারের বার মিজানের ব্যাট থেকে। দলীয় রান গিয়ে দাঁড়ালো 70, 7 উইকেটের বিনিময়ে। 13 রানিং, এরপরেই লাস্ট ওভার।
দলের জয়ের জন্য কিন্তু অনেক বড় একটা ব্যবধান চলে গিয়েছে ইতিমধ্যেই। দলকে নিঃসন্দেহে কঠিন বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে পারধুনট এবং ভালো খেলেছে নিঃসন্দেহে গোসাইবাড়ির ইয়াংস্টার ক্রিকেট টিম। তাদের দুর্দান্ত বোলিংয়ের কারণেই তারা কিন্তু পারধুনটকে দুর্দান্ত ব্যাটিং লাইন আপকে ভেঙে দিতে সক্ষম হয়েছেন। নিঃসন্দেহে প্রশংসা করতে হয় ইয়াংস্টার ক্রিকেট একাদশ গোসাইবাড়ির টিমকে, ভালো বোলিং করেছেন। লাস্ট ওভার, বিজয়ের একদম দ্বার প্রান্তে গোসাইবাড়ি, সম্ভবত ডেড বল। বিজয়ের একদম দ্বার প্রান্তে চলে গিয়েছে ইয়াংস্টার ক্রিকেট একাদশ গোসাইবাড়ি। শেষ মুহূর্তে ব্যাট করে দলকে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করছেন পারধুনট ক্রিকেট একাদশ।
গোসাই পাস, গোসাই পাস।
ধন্যবাদ না দিলে আজকের সম্মানিত দর্শক বৃন্দদের জন্য এই শীতকে উপেক্ষা করে আজকের এই দুর্দান্ত ক্রিকেট ম্যাচে আপনাদের আগমন সত্যি প্রশংসার দাবি রাখে।